নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ জুনের 24 তারিখ, সোমবার, সাল 2024। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, তার সাথে এই মুহূর্তে মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কোন কোন এলাকাতে প্রবেশ করেছে, আর আগামী কয়েকটা দিনের মধ্যে মৌসুমি বায়ু বা বর্ষা কোথায় কেমন পারফরমেন্স দেখাতে পারে। বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপটির সম্ভাব্য গতিবিধি কেমন হতে চলেছে। এদিকে দীর্ঘদিন ধরেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে ভালো রকমের বৃষ্টির দেখা নেই। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অবশেষে ভালো রকমের বৃষ্টি কবে থেকে হতে পারে সেই ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে আজ সোমবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে সকাল থেকেই কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। কখনো টুকরো টুকরো মেঘপুঞ্জ কিন্তু আকাশে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে উইন্ড প্যাটার্নে যে ধরনের পরিবর্তন ধরা পড়ছে, আজ কিন্তু দক্ষিণ পূর্ব দিক থেকে বায়ুপ্রবাহ হচ্ছে না খুব একটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে। ট্রপোস্ফিয়ারের কাছাকাছি উচ্চতায় বা মাটির কাছাকাছি উচ্চতায়, তাতে কিন্তু দক্ষিণ পশ্চিম দিক থেকে বায়ুপ্রবাহ হতে দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিকে। অর্থাৎ সেক্ষেত্রে বায়ুপ্রবাহের বেশিরভাগ অংশ, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ হাওয়ার বেশিরভাগ অংশ কিন্তু উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে অগ্রসর হচ্ছে, একথা বলাই যায়। এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, অর্থাৎ বৃষ্টিপাত ঘটানোর মতো কিন্তু শক্তিশালী কোনো ওয়েদার সিস্টেম নেই। এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে একটি অক্ষরেখা অবস্থান করছে। মৌসুমি বায়ু বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে প্রবেশ করেছে, সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে প্রবেশ করেছে। পশ্চিমের জেলাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করতে পারেনি। দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে বর্ষা প্রবেশ করেছে, ওড়িশার সর্বত্রই কিন্তু বর্ষা প্রবেশ করেছে। বিহারের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের পূর্ণিয়া, আরারিয়া এই জেলাগুলোর দিকে বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিম বিহারের বিভিন্ন এলাকা যেরকম পাটনা, সাসারাম, জাহানাবাদ এই এলাকাগুলোর দিকে কিন্তু এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। এদিকে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়ার প্রবাহ জারি রয়েছে, যে কারণে পশ্চিম ভারত, উত্তর ভারতের বিভিন্ন এলাকা, ভারতের রাজধানী দিল্লি সহ এই এলাকাগুলোতে গরমের দাপট এখনো পর্যন্ত কিন্তু অব্যাহত রয়েছে এবং পরবর্তী 2-3 দিনেও যা থাকার আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে যেহেতু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে সেভাবে ভালো রকমের বৃষ্টি হচ্ছে না, মৌসুমি বায়ু ঢুকে যাওয়ার পরেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু খানিকটা অস্বস্তিকর গরমও কিন্তু আবারও ফিরে আসতে দেখা যাচ্ছে। আজ বেলার দিক থেকে কি হতে পারে, দুপুর বা দুপুরে আশেপাশের বিকালের দিকটাতে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, মূলত সমুদ্র তীরবর্তী জেলাগুলো যেরকম পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, সেই সাথে বাঁকুড়ার একাংশ, অন্যদিকে শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু আজ দুপুর থেকে বিকালের মধ্যে দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টিটা কিন্তু বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না এবং তার মধ্যে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে বলে মনে হচ্ছে। তবে হ্যাঁ, এই বৃষ্টির সাথে কিন্তু কোথাও কোথাও খানিকটা লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাত লক্ষ্য করা যেতে পারে। দক্ষিণ বাংলাদেশের তিনটি ডিভিশন যেরকম খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনেও এই পরিস্থিতি থাকতে পারে। ভারতের ত্রিপুরা, ঢাকা ডিভিশনের ক্ষেত্রেও কিন্তু এই একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর বাংলাদেশের রংপুর ডিভিশনের একেবারে উত্তরবঙ্গ ঘেঁষা লালমনিরহাট, পঞ্চগড় এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও গভীর রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। সিলেট ডিভিশনের একেবারে মেঘালয় ঘেঁষা এলাকাগুলোর দিকে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের একাংশ, এখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের দিকে, যার মধ্যে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও কম বলে মনে হচ্ছে। আসামের বঙ্গাইগাঁও, ধুবড়ি এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের একাংশ কিন্তু খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। তবে এর আগে যে ধরনের প্রবল বৃষ্টি চোখে পড়ছিল সেটার তুলনায় কিন্তু আজকে বৃষ্টির তীব্রতা সামান্য একটু কম থাকলেও থাকতে পারে। তবে এখানে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। যাই হোক, এই মুহূর্তে আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল বেশ খানিকটা কমই রয়েছে বলে মনে হচ্ছে। তবে আজ উত্তর ওড়িশার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। তবে এখানে কিন্তু মাথায় রাখতে হবে সর্বত্রই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। বিহারের আরারিয়া এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যরাত বা গভীর রাতের দিকে। সেই সাথে আগামী কাল থেকে ঝাড়খণ্ড, বিহার এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ সামান্য একটু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ওড়িশার একাংশ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে জুনের 26 তারিখ অর্থাৎ আগামী পরশু দিন থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করবে। কারণ এই সময় কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা মৌসুমী বায়ু আবার কিন্তু খানিকটা পূর্ব দিক থেকে কার্ভ করতে থাকবে। আর আপনারা জানেন যেখান থেকে কার্ভ করতে শুরু করে আর্দ্রতাপূর্ণ বাতাস, সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয় এবং সেই সময় অক্ষরেখাটি খানিকটা দক্ষিণের দিকে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আশা করছি যে জুনের 26 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, একই সাথে দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি বাড়বে। তবে তার আগে চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায় এবং এর পার্শ্ববর্তী ত্রিপুরা দুটো একটা জায়গায় এখানে কিন্তু আগামীকাল থেকেই বৃষ্টির পরিমাণ খানিকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর সেই সাথে শহর কলকাতা, অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকা, এই দুটো বড় শহরে কিন্তু আপাতত আজ এবং আগামীকাল শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তবে আজ এবং আগামীকাল এই দুটো শহরে যে বৃষ্টি হবে সেরকম কোনো নিশ্চয়তা নেই, তবে সম্ভাবনা রয়েছে হালকা বৃষ্টির। আর এর পরবর্তীতে কি হবে, জুনের 27 তারিখ থেকে কিন্তু পরিস্থিতি একটু একটু করে অনুকূল হবে দক্ষিণাঞ্চলে বৃষ্টির জন্য। সেই সময় মৌসুমী অক্ষরেখার পূর্বাঞ্চলের অংশটি সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বাংলাদেশের মধ্যাঞ্চলের উপর দিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। সেক্ষেত্রে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই সময় বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি কিন্তু এই সময় হতে পারে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে জুনের 27 তারিখ এই সময়ের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে বলে মনে হচ্ছে এবং অবশেষে পশ্চিমের জেলাগুলো যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানেও কিন্তু বৃষ্টির দেখা মিলবে বলেই মনে হচ্ছে। পরবর্তী সময় অর্থাৎ 27শে জুন থেকে জুনের একেবারে শেষ পর্যন্ত সময়ের মধ্যে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা এবং মেঘালয় কিছু কিছু এলাকা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু বর্ষার বেশ খানিকটা সক্রিয় মেজাজ বা জোরালো মেজাজ কিন্তু চোখে পড়বে। অর্থাৎ জুনের শেষ দিকে পূর্ব ভারত এবং সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এখানে কিন্তু বর্ষার সক্রিয় মেজাজ চোখে পড়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি তো অবশ্যই হবে, কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু চোখে পড়বে। তার কারণ হলো এই সময় কি হবে, জুনের 27 বা 28 তারিখ নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী এলাকায় এখানে একটা নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটির কারণেই কিন্তু প্রধানত এখানে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং বৃষ্টির সম্ভাবনাও ধীরে ধীরে বাড়বে এবং সম্ভাবনা রয়েছে যে পরবর্তী সময়ে এই নিম্নচাপটি খানিকটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, তবে সেটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং সেই সাথে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং সংলগ্ন ভারতের ত্রিপুরা এই এলাকাটায় অবস্থান করার সম্ভাবনা রয়েছে জুনের একেবারে শেষ দিকে এবং জুলাইয়ের প্রথম সপ্তাহে। তো সেই সময়টাতে কি হবে, জুনের শেষ দিক এবং জুলাই শুরুর দিকটাতে কিন্তু রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও চোখে পড়বে। আর যেহেতু ঘূর্ণাবর্তটি বাংলাদেশের উপরে থাকার সম্ভাবনা, তো বাংলাদেশ ঘেঁষা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো সেই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পাবে। অর্থাৎ জুনের একেবারে শেষ দিক এবং জুলাইয়ের প্রথম সপ্তাহে বাংলাদেশের ঘেঁষা যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, শহর কলকাতা, হাওড়া এবং কিছুটা পূর্ব মেদিনীপুর, এই এলাকাগুলো কিন্তু খানিকটা ভারী বৃষ্টিও সেই সময় পেতে পারে। পশ্চিমের জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কম বেশি পাবে, মাঝে মধ্যে একটু আধটু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে কিন্তু আপাতত ভারী বৃষ্টি কন্টিনিউ করবে, বরং একটু একটু করে আবারও ধীরে ধীরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ এখানকার নদীগুলোতে কিন্তু পরিস্থিতি আরও একবার খারাপ হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। একেবারে উত্তরবঙ্গ লাগোয়া বাংলাদেশের রংপুর ডিভিশনে কিছু কিছু এলাকা, মেঘালয় ঘেঁষা সিলেট ডিভিশনে কিছু কিছু এলাকা এবং এর আশেপাশের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু আগামী কয়েকটি দিনে আবারও বৃষ্টির পরিমাণ ধাপে ধাপে বাড়তে শুরু করবে।
যেহেতু 48 ঘন্টা পরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবারও একটু একটু করে বৃষ্টির পরিস্থিতি অনুকূল হবে এবং বৃষ্টির পরিমাণ সম্ভাবনা দুটোই বাড়তে থাকবে, তখন আবার একটু একটু করে অস্বস্তিকর গরম এবং তাপমাত্রা দুটোই কিন্তু কমতে থাকবে। আপাতত আজ এবং আগামীকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী একটা বড় এলাকা, এখানে সর্বত্রই কিন্তু তাপমাত্রা এবং অস্বস্তিকর গরম দুটোই বাড়বে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।